আপনার কাছে যদি পছন্দ না হয় তাতে আমার কিছু চাইবো যাইবো না, ঠিক আছে? আমি আপনার জন্য বসে থাকুম না বা আপনি আমার জন্য বসে থাকবেন না। অর্থাৎ আপনারা নিয়ে ভাবার সময় আমার নাই। আর আপনি নিয়ে আমার নিয়ে এত ভাবতেছেন, মার্কেটিং করতেছেন, করেন, তাতে আমারই লাভ, আমার কোনো লস নাই। আপনি আমার নিয়ে সমালোচনা করবেন, সমালোচনা যদি করেন আমার লাভ, কোনো সমস্যা নেই। কমেন্ট করবেন আমার লাভ, কোনো সমস্যা নেই। আপনি তো আমার আর বেশি কিছু করতে পারবেন না, সর্বোচ্চ আমার একটা গালি দিবেন। প্রথম কথা, বাসায় তো উড়বে লাগবে, এগুলোর জেনারেশন আপনার 80, 105 কিলো এরকম জেনারেশনের কবুতর। এই কবুতরগুলা কিন্তু আমি হাই প্রাইসে কবুতরগুলা সেল করছি, যেটা সত্য কথা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমাদের বাসার একটা আপডেট নিয়ে আসলাম। এই আপডেটে আপনাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, আমি আশা করতেছি যে আপডেটটা দিলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এখন আস্তে আস্তে সামনে শীতের সময় আসতেছে, কবুতর উড়ার সময়, কবুতরকে কৃমির কোর্স আপনারা অনেকে হয়তো বা করান নাই, আবার অনেকে করায় ফেলাইছেন। যারা না করাইছেন তাদের আমি দেখাবো আমি কোন কৃমির ওষুধটা খাওয়াই। এক একজনের এক এক মত আছে, এক একজন এক একটা করায়, তবে আমি যেটা করাই সেটা দেখাবো আপনাদের সবাইকে। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটা সম্পূর্ণভাবে সবার কাছে শেয়ার করে দিবেন। প্রথমে আমরা কৃমির একটা কোর্স করাই, সেটা হচ্ছে অ্যালমেক্স দিয়ে। এটা আপনারা যে কোনো ফার্মেসির দোকানে পাবেন। এটা হইতাছে আপনার স্কোয়ার কোম্পানির, ঠিক আছে? এটা খুব কাজ করে, 20 টাকা প্রাইস নেয়, অনলি 20 টাকা। আমি দেখাই এটা খুইলা, এটা একেবারে সাদা পানি, একেবারে সাদা, দেখেন দুধের মতো সাদা। আমি দেখাই, এখানে 2 চামচ, আপনারা সবাই চিনেন এই চামচগুলা। দেখেন এই যে পুরোটা 2 চামচ হইলো। হ্যাঁ, যতটুকু আছে ভিতরে এটা আমি পানিটা গোলায় দিলে হয়ে যাবে আশা করি। যে 2 চামচ হইলো, এইটা এই 2 চামচ আমি এই যে 2 লিটার পানির সাথে মিলিয়ে দিব। এখানে 2 লিটার পানি আছে আমার এই জায়গায়। আমার বাসায় কবুতর যেগুলো আছে সব হইব না, আমি আর একটা দিয়ে দেখাইতেছি আপনাদের। সবগুলো কবুতর আমার প্রতিদিন 4 লিটারের মতো পানি খায়। তো আমি জাস্ট একটা দিয়ে আপনাদের দেখাই। এই যে 2 লিটারের পানি মিক্স হইলো, 2 লিটার মিক্স। 2 লিটার পানি আগে আমাদের এই কবুতরগুলো খাইতে দিই, কারণ এইগুলা সিঙ্গেল কবুতর, ওদের আমরা আগে খাওয়াই, ওরা খাক, তারপর আমরা উড়ার কবুতর বা আরো বাদ বাকি যেগুলো আছে সেগুলো খাওয়াবো। কৃমির কোর্স চলতেছে বর্তমান। আমরা এইটার দেওয়ার পরে কি কি দিব আমি সেটাও বলবো ভিডিওতে, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন। আপনি তো কৃমির ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমি আপনাদের ওইগুলা খাইতেছে আমি দেখাই। এখানে মোট 13 পিস কবুতরের বাচ্চা আছে। তো 13 পিস বাচ্চার ভিডিও আপনারা কিন্তু গত ভিডিওতে দেখছেন, শর্টস ভিডিওতে। এখানে একটা বাচ্চা নিজের থেকে আমি অ্যাড করছি, এই যে বাচ্চাটা, খয়রা গলা বাচ্চাটা, এই বাচ্চাটা আমি আর কি নিজের স্বভাবে কবুতরটা নিছি। আর যে কবুতরগুলো আপনারা দেখছেন আগে, সব কবুতরগুলো এখানে আছে। এখানে বেজি আছে, আপনার পাঙ্কি লাইন আছে, সিলভার লাইনের কবুতর আছে, এখানে আছে আপনার রাব্বানি লাইন, মোটামুটি কয়েকটা লাইন করা কবুতরের জাত এখানে আছে। আর এই কবুতরের হিউজ পরিমাণ রেজাল্ট বা এগুলার আপনার বিস্তারিত আমরা গত ভিডিওতে দিয়েছিলাম, আপনারা শুনছিলেন সবাই কম বেশি। এখন আর এটা নিয়ে আলাপ করার কিছু নেই। তো বাচ্চাগুলো আমরা সেল পোস্টে দিছি, আলহামদুলিল্লাহ। এক ভাই মোহাম্মদ সাগর ভাই আপনার কবুতরগুলো কালেক্ট করছে আমার কাছ থেকে। তো আজকে আমরা হয়তো পার্সেল যদি করার সুযোগ হয় অবশ্যই পার্সেল করে দেবো ইনশাল্লাহ, আর যদি না হয় কালকে সকালে। তো ওনার লোকেশনটা হইতেছে সিলেট, সিলেট ওনার লোকেশন। তো আমরা জানি না ওইখানকার পরিস্থিতি বর্তমান কি, তবে আমি একটু খোঁজ খবর নিয়ে ওনার কাছে জানতে পারলাম যে কবুতর যাওয়ার মতো বা মানুষজন মুভ করার মতো জায়গা আছে বা রোড ঘাট ফ্রি আছে, সমস্যা নেই। তো এই কবুতরগুলো আপনারা দেখতেছেন, এগুলোর মধ্যে আমি জাস্ট বেশি কিছু বলবো না, আমার মনের কথা আমি বলি। আমি একটা বাচ্চা আপনাদের দেখাই। হাট বাজার থেকে বা মানুষের বাসা বাড়ি ঘুরে আমি সবসময় আপনাদের ভালো মন্দ কবুতর কালেকশন করি, কইরা দেখাই আপনাদের। কোনো কবুতর সেল পোস্টে দেই, দেওয়ার নিজের জন্য আপনাদের জন্য কিছু কবুতর রাখি যেগুলা আপনাদের দেখাই, যে কবুতরগুলো আপনারা দেখেন চিনেন, বাসা বাড়ির কবুতর যেগুলো আছে এগুলা। তো তার মধ্যে এইসব ক্যাটাগরির কবুতর কি আমি আপনাদের হাট বাজার ঘুরে দেখাইতে পারি কোনো সময়? কারণ এইসব স্টাইলের কবুতর কেউ কোনোদিন হাট বাজারে উঠাবে না। একজন কবুতর পালক সবসময় নিজেরটা কিন্তু 16 আনাই বুঝে, সেটা আপনি কি আর আমি কি, ঠিক আছে? আপনি কি আর আমি কি? এটা এই যে বাচ্চাগুলোর চিহ্ন দিয়ে দিছি আমি, জোড়া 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 কোনটা, যেহেতু 13টা কবুতর একটু ঝামেলা হয়ে গেছে। এখানে বেশিরভাগ কবুতরই আপনার আর কি পেয়ারিং বাচ্চা, এক পেয়ারিংয়ের বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা কেমন একটু জানায়েন আপনারা। এগুলো হলো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই যে কবুতরগুলো যে আমি কালেকশন করছি, আমি একজনকে দিতে পারছি, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এক কথায় আমার একটা কথা, আমি কবুতর দিয়ে যে টুকটাক বিজনেস করি আপনারা জানেন, আমার কিন্তু মূল উদ্দেশ্য কবুতর দিয়ে আমি কোটি কোটি টাকা ইনকাম করবো এরকমটা না। আমার মূল উদ্দেশ্য হইতাছে আমারে চিনবে মানুষ, আমার গুণগান করবে, এটা হলো আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে? আল্লাহর রহমতে আজ পর্যন্ত যারে যা দিছি সে বলছে যে না ভাই, এটার আর কি কোনো খারাপ কোনো ইয়া দিতে পারেনি আমারে, ভালো যা দেওয়ার ভালোই দিছে, খারাপ কোনো কথাই কবুতরের ব্যাপারে আমার বলতে পারেনি কেউ। তো আশা করতেছি এই বাচ্চাগুলো যে নিবে, এই 13 পিস বাচ্চা, প্রথম কথা বাসায় তো উড়বে লাগবে, এগুলোর জেনারেশন আপনার 80 105 কিলো এরকম জেনারেশনের কবুতর। এই কবুতরগুলা কিন্তু আমি হাই প্রাইসে কবুতরগুলা সেল করছি, যেটা সত্য কথা, ঠিক আছে? এতটা হাই প্রাইস সেল করছি আমি, যতটা আর কি কবুতর দিছি ততটা কবুতর হাই প্রাইসে সেল হয়েছে আমি জানি। কারণ এই কবুতরগুলা আমি চাইলে আপনাদের দিতে পারি না সবসময়। এগুলোর বাবা মারে যে নিছে আমার কাছ থেকে, আমি ভিডিও করছি, বাবা মারে দেখছে, রেজাল্ট সম্পর্কে জানছে, পরে কবুতরগুলো আমার কাছ থেকে কালেকশন করছে, এমনি এমনিই না। তো যাক, আমরা বাচ্চা যদি দেখাই ভিডিও অনেক লং হবে, আসলে বাচ্চা দেখানোর উদ্দেশ্য না। এই কবুতরগুলো আমি কালেকশন করে দিতে পারছি, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আমি জাস্ট দুইটা কবুতর দেখাইলাম, এখান থেকে আরো অনেক আছে, দেখাইলে রাত শেষ হয়ে যাবো। তো আমরা এই বাচ্চাগুলোরও কৃমি দিয়ে দিব আজকে।
সাগর বাইরে বলে দিব যে এরপরে যাতে লিভার টনিক মারে, কৃমির পরে লিভার টনিক খাওয়াইতে হয় কবুতরে, ওটা নাহলে লিভারে যদি কোনো প্রবলেম হয়, এটা আপনারা কম বেশি সবাই জানে, মানুষের ব্যাপারটাও সেম, লিভারে প্রবলেম থাকলে ওই লিভারের ওষুধটা খাওয়াইতে হয়। তো আমরা কৃমির যে কোর্স করবো, আমরা যতটুকু প্রত্যেকটা প্রাণীরই কিন্তু কৃমি থাকে, কৃমি না থাকলে কোনো প্রাণী জীবিত থাকবে না। তো কবুতরের ব্যাপারটাও সেম, ওদেরও কৃমি আছে, তবে পরিমাণে যখন বেশি হবে তখন কিন্তু ভালো থেকে ক্ষতিটা হবে বেশি। আবার যদি একেবারে কৃমি না থাকে তাহলে আবার প্রবলেম, তাহলে আবার মানুষ অসুস্থ হয়ে যাবে, আপনার শরীরের ভারসাম্য বোধ থাকবে না। তো যাক, তো ওদের আমরা এখন কৃমির কোর্সটা করাই দিব এখনই। লিভার টনিকের পালাটা থাকবে, হয়তো আমার কাছে থাকবে না কবুতর এগুলো, আমি বইলা দিব যারে দিতেছি কবুতরগুলো সাগর বাইরে, সে যাতে এগুলারে লিভার টনিক খাওয়াই দেয়, এই আর কি। আর আরেকটা প্রসঙ্গ আছে, অনেকের জানা ইচ্ছা যে আমার কয়টা কবুতর আসছে। আমি তো এর পর্যন্ত বাসার আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ভিডিওর খুব বেশি চাপ গেতেছে কিছুদিন যাবত। তো ভিডিওর চাপ যাওয়ার কারণে আমি কিছু কবুতর আপনাদের দেখাইতে পারিনি আমার বাসার। আমি একটু নামায় দেখাই। আয় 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 আয়। এই যে কবুতরগুলো দেখতেছেন, আমার আলহামদুলিল্লাহ 11 পিস কবুতর সেদিন আসছে। 14 পিস কবুতরের মধ্যে আপনারা সবাই জানেন এখানে আছে সবগুলা। আয় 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 আয়। সেদিনের পরে আমি কোনো কবুতরের কিছুই দিইনি। ওই যে এক পিস কবুতর, ওই যে ওই যে ওই যে এক কথায় নীল নীল আর হলুদ কালার ট্যাগ করা যেগুলো আছে দেখতে পাচ্ছেন, রিং করা, সবগুলো আমার বাসায় ব্যাক করা কবুতর। একটা, দুইটা, ওই যে একটা আছে তিনটা, এই যে একটা, বিশ্বাস করেন এই যে কবুতরটা, এই যে লাভ দিল যে, এই কবুতরটা আসবো আমি কল্পনাও করি না। এই যে কবুতরটা গিয়াসুলি সাতারটা, এটা যে আসবো আমি কল্পনাও ভাবি নাই, কিন্তু এই কবুতরটা আইসা দেখি ঠিক এই যে এই জায়গাটায়, ঠিক এই যে এই জায়গাটায় বসে আছে। আমি আইসা দেখি এই জায়গাটায় কবুতরটা বসে আছে। তো যাক ভালো লাগছে এরকম। মোট 11টা কবুতর আমার বাসায় আসছে। তারপর ওই যে এক মাস উড়ানো কবুতর আমার, ওই যে তারপরে আসতেছে সিলভার স্টাইলের নাপটাটা, ওই যে কাঠের উপরে, ঠিক আছে, এক মাস উড়েছি। এই কবুতর আমার বাসায় 2 নম্বরে ঢুকছে। তো তিনটা কবুতর মিস্টেক হয়েছে, এটা নিয়ে একটু খারাপ লাগছে, কিন্তু আবার ভাবলাম কবুতর যেই পরিমাণ যেভাবে আসছে, যেভাবে কবুতর আমার বাসায় আসছে, এভাবে অনেকের কবুতরই বাসায় ব্যাক করে না, ঠিক আছে। আবার অনেকে কিছু ব্যাড কমেন্ট করছে আমি দেখছি, তবে একটা কথা বলি, কারো ব্যাড কমেন্ট আমার কিছু আসে যায় না। আমার একটা সময় কেউ যদি কিছু খারাপ কথা বলতো বা ব্যাড কমেন্ট করতো আমার কাছে খুব খারাপ লাগতো। তারপর আমি চিন্তা করে দেখলাম শালা পৃথিবীর সিস্টেমই এরকম, সবারটাই করে, তা আমি কোন জায়গার কোন কদু, সবারই করে, যত ভালো মানুষই আছে সবারই মানুষ আর কি খারাপ আছেই, মানুষের ভালো যেমন আছে খারাপ দিকটাও আছে, যে সবাই ভালোবাসেন এরকমটা না। আর এই গবে কাপের মধ্যে দুই একজন থাকে যেগুলো আর কি খোঁচাখুচির অভ্যাস, নিজেদের তো কোনো যোগ্যতা নাই, এই কারণে মানুষের নিয়ে আর কি টাইম স্পেন্ড করার ছাড়া কোনো উপায়ও নাই। কিছু কিছু মানুষ দেখবেন নিজের খায় নিজের বইরা মানুষের গুণগান করে। তো যারা এগুলো করে এগুলো তাদের কাজই। আমি আপনাদের এই ভিডিও দেখাই সবসময়, কবুতর কালেক্ট করে বা কবুতর জাত সম্বন্ধে আলাপ আলোচনা করি, এটা অনেকের কাছে পছন্দ হয় না। আপনার কাছে যদি পছন্দ না হয় তাতে আমার কিছু আইবো যাইবো না, ঠিক আছে। আমি আপনার জন্য বসে থাকুম না বা আপনি আমার জন্য বসে থাকবেন না।
আপনারা নিয়ে ভাবার সময় আমার নাই। আর আপনি নিয়ে আমার নিয়ে এত ভাবতেছেন, মার্কেটিং করতেছেন, করেন, তাতে আমারই লাভ, আমার কোনো লস নাই। আপনি আমার নিয়ে সমালোচনা করবেন, সমালোচনা যদি করেন আমার লাভ, কোনো সমস্যা নেই। কমেন্ট করবেন, আমার লাভ, কোনো সমস্যা নেই। আপনি তো আমার আর বেশি কিছু করতে পারবেন না, সর্বোচ্চ আমার একটা গালি দিবেন। আর আমি যদি অপরাধ না করে থাকি সেই গালি আপনার উপরে যাই পড়বো, ঠিক আছে? আপনারটা আমি খাইও না, আপনারটা আমি পড়িও না। অতএব আপনার কথা শোনারও আমার সময় নেই। তো যাক, সবাই ভালো থাকবেন। আজকে আমরা লং করবো না এই ভিডিওটা, কারণ মোটামুটি ভিডিওর চাপ খুব প্রেশার যেতেছে এই কয়দিনে, খুবই আর কি কষ্ট হয়ে যেতেছে আমার এক কথায়। এতদিন একটু রেস্টে ছিলাম, গরমের সিজন গেছে আপনারা জানেন, ভরপুর ভিডিও দেই নাই, দিতে পারি নাই। তবে এখন আশা করতেছি Miraj Pigeon থেকে প্রতিনিয়ত আপনাদের ভালো ভালো আপডেট আসবে। সামনে কিছু কবুতরের ভিডিও আমার কাছে শিডিউলে আছে, যেগুলো কইরা রাখছি, এখনো আপলোড করা হয়নি। তবে দেখবেন ইনশাল্লাহ, শিখবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।